কোর্টের দরজা খোলা আছে। হাইকোর্টে যদি মনে হয় আপনার আমার এখানে বিচার পাচ্ছি না, সুপ্রিম কোর্টে যাব। আপনি গণ গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মাখবেন, নওশাদ সিদ্দিকী ISF ছেড়ে দেবে না। ডিভিশন বেঞ্চে আমাদের পক্ষে রায় এসেছে বিরাশি জনের, ওরা ওরা সরি সিঙ্গেল বেঞ্চ এসেছে, ওরা ডিভিশন বেঞ্চে গিয়েছে। ডিভিশন বেঞ্চে আশা করছি আমাদের পক্ষে আসবে, তখন ওরা সুপ্রিম কোর্টে গেলে আমরাও যাব যাব। ওরা মানুষের রায়কে মান্যতা দেয়নি। ওই গণনা কেন্দ্রের রাত্রে, গণনা কেন্দ্রের কেন্দ্রের ওই দিনকে রাত্রে যে ভয়ঙ্কর অত্যাচার চালিয়ে চালিয়েছিল, সিসিটিভি ফুটেজে প্রমাণ হবে যে চার ঘন্টা প্রায় বিদ্যুৎ বন্ধ ছিল কেন? এর জবাব তো বিডিও স্যারকে দিতে হবে, ওখানে আধিকারিক যারা ছিল তাদেরকে তো দিতে হবে, আমাদের আপনার সামনে নাও দিতে পারে। কারণ একটা গণনা কেন্দ্রের সামনে, গণনা কেন্দ্রে প্রায় দীর্ঘক্ষণ অন্ধকার হয়ে আছে, দীর্ঘক্ষণ লাইট জ্বলছে না, সেখানে তো সাপ্লিমেন্টারি হিসাবে, সাবস্টিটিউট হিসাবে তার জন্য জেনারেটরের ব্যবস্থা থাকে, সেটাও অন করেনি। এক ভদ্রলোক, আমি ভদ্রলোকই বলছি, যদিও তিনি অধ্যাপিকাকে জগ ছুড়ে মেরেছেন, তারপরেও বলছি আমি, তিনি একবার বেরিয়ে চলে গেলেন, তারপরে দলবল নিয়ে ভিতরে ঢুকলেন, প্রশাসন, বিডিও যারা আধিকারিক ছিল তারা তাকে আটকালো না কেন? কেন সেই সবগুলো তো সব সব কিছু ভিডিও ফুটেজ তো আমাদের কাছেও আছে ভাই ভাই কিছু ভিডিও ফুটেজ আমাদের কাছেও আছে। আগে কোর্ট সিসিটিভি চেয়েছে, কোর্টকে প্রোভাইড করুক, তারপরে আমরা প্রয়োজনে কোর্টকে দেব। যারা আমার ভাইকে গুলি করে মারলো, যারা আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিল, যারা আমার ভাইয়ের প্রতি অত্যাচার না বলো, যারা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে, যারা ভাঙড়বাসীকে শান্তির ঘুমোতে দেয়নি, ওই কটা দিন ভাঙড়বাসীকে অশান্তির আগুনে জ্বালিয়ে রেখেছিল, তাদেরকেও আমি ঠিক করে ঘুমোতে দেব না গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আপনারা জানেন জানেন ওই সেই ভয়ঙ্কর ভোট গণনার রাত্রের কথা, কিভাবে শাসক পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের আমাদের ভোট তো লুট করেছে, আমাদের জেতা প্রার্থীকে পরাজিত করেছে, আমাদের আমাদের কর্মীদের উপরে গুলি চালিয়ে এবং সাথে একটা সাধারণ মানুষকেও গুলি করে খুন করেছিল। সেই কেস তো আমি অলরেডি করে রেখেছি, ওর তো বিচার প্রক্রিয়া চলছে, সিসিটিভি ফুটেজ চেয়েছে কোর্ট থেকে। গতকালকে শুনছিলাম একজন অনেক বড় বড় কথা বলছিলেন মিডিয়ার সামনে, এনাকে কেস সব ডিসমিস হয়েছে। তাকে সে ভালো করে ভালো করে জানেন, নামটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। সে ভালো করে জানে, আমি এটা বলছি, সে ভালো করে জানে নওশাদ সিদ্দিকী যাকে যেটা কথা দেয় বেখিলাফ চলে না। আমি আবারও রিপিট করছি, উনি ওনার পুত্র যে নাম নিচ্ছিল না, ভালো করে জানে নওশাদ সিদ্দিকী যে কথা দেয় কথার সাথে বেঈমানি করে না।
আমার আমার এটা উনি ভালো করে জানেন জানেন। আর কথার সাথে কাজের কতটা মিল করি আপনারা না জানতে পারলেও উনি ভালো করে জানেন, এটা আপনাদের বলে বলে রাখছি। এই কথার কথার সাথে কাজের মিল আমার। তো আপনাদের কথা দিয়েছিলাম যে আপনারা আইন হাতে তুলে নেবেন না, আইনের বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন। যে ব্যাটা আমাদের আমাদের ভাঙড়ের বাসীকে যারা ঘুমোতে দেয়নি, ডিস্টার্ব করেছে, তাদেরকেও কিন্তু আমি ঘুমোতে দেব না। তাদেরকে খোঁজ নিয়ে দেখুন, দেখুন সিসিটিভি ফুটেজ চেয়েছে, কোর্ট সিসিটিভি ফুটেজ চেয়েছে, এখনো মনে হয় প্রোভাইড করেনি। করবে করবে, আজ না হলে কাল দিতে হবে। এরপর আমি ডেকে নেব এই অঞ্চলেরই ইউনুস মোল্লা মহাশয়কে, যাকে সাদাবাবু নামে পরিচিত। এসেছে? এই ইউনুস মোল্লা এসেছে? আচ্ছা, নিচে আছে মনে হয় ইউনুস মোল্লা, কে আছেন? তারপরে আসবেন লালবাবু মোল্লা, দৌলত মোল্লা, সামির উদ্দিন মোল্লা, নাসির উদ্দিন মোল্লা, আজহার মোল্লা, শাহেদ আলী মোল্লা, শাহরুখ মোল্লা, করিম মোল্লা, আব্দুল সামাদ সাহাজি, তামারুল সাহাজি, ইসহাক মোল্লা, ওহিদুল মোল্লা, ওহিদুল ইসলাম এবং ফারুক মোল্লা মহাশয়। এখন কি আসছে? নাসির উদ্দিন মোল্লা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। একটা ব্যাচ লাগাতে যদি এইরকম করো তোমরা কি করবে বলো তো? কি আছে এরপরে কি আছে? ইসাহক মোল্লা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। ইনিও শাসকের রোষের শিকার হয়ে জেলবন্দি ছিলেন।
দোয়া করবেন, মৃত্যুর জন্য প্রস্তুত।
মৃত্যু লাগবে না ভাই, গণতন্ত্র রক্ষার লড়াই। আমরা বরণ করে নিচ্ছি শাহরুখ আলী মোল্লা। এবার একটু ইয়ে কর করে দাও, এবার এই আসুন। আমরা এখন বরণ করে নিচ্ছি আবু সামাদ সাহাজি। অপরাধটা কি ছিল? গণতন্ত্রকে রক্ষা করতে হবে। এই যে লুটপাট করে খাচ্ছে, মানুষের অধিকার হনন করছে, ওর বিরুদ্ধে দাঁড়িয়েছিল, অপরাধ এটাই, সেই জন্য মিথ্যা কেসে জেলে রেখেছিল।
ISF এর কর্মীদেরকে জেলে বন্দি করলে চোর বলে কেউ স্লোগান দেয় না যখন জেলে যায়, বরঞ্চ বারুইপুর জেলে রাখলে এদেরকে আরো সম্মানিত করে জেলের যারা থাকে। আরো অন্য ক্ষেত্রে খোঁজ নিয়ে দেখবেন জেলে গেলে তাদের উপরে একটা মানসিক অত্যাচার হয় করে এখানে, কিন্তু যেই শুনে যে এটা আইএসএফ এর কর্মী, ওরা যারা জেলে এখনো বন্দী আছে তারাও জানে মিথ্যা ভাবে এদেরকে জেলে রেখেছে, সুতরাং এরা যখন জেলে যায় সেখানেও এরা সম্মানিত হয়। তাই আজকে এরা গণতন্ত্র রক্ষার লড়াইয়ে জেলে ছিল, জামিন হয়েছে, আমরা সুযোগ পেয়েছি, কিছুতে দিতে পারিনি এদেরকে, আমি দেওয়ার মতো সেই সামর্থ্য আমাদের নাই, অন্তত সম্মানটুকু দিই। ওরা চুরি করে জেলে গিয়েছে, জামিনের জন্য হই হই করছে, আর আমাদের ছেলেরা চুরি বন্ধ করার জন্য জেলে গিয়েছিল। গর্বিত আপনাদের লড়াই, আমি কুর্নিশ জানি আপনাদের লড়াইকে। তামার উদ্দিন মোল্লা মহাশয়কে আমরা এখন বরণ করে নেব। আচ্ছা, ইউনুস আলী মোল্লার পরিচিত নাম, এলাকার নিকনেম সাদাবাবু, ঠিকানাকে বরণ করে নিচ্ছে। আর কি আছে বাকিগুলো? ডাক্তার এটা এই দিকটা বসো তো, এই লাইনটা ছেড়ে দাও তো। আর কয়েকজন বাকি আছে, ওরা আসবেন, বিশেষ কাজে এখন ব্যস্ততার মধ্যে আছে। এবার সর্বশেষ এখন এই বরণের এতে আপনারা সবাই জানেন আমাদের ওহিদুল বাবু, ওহিদুল ইসলাম, আপনাদের পঞ্চায়েত সমিতির সদস্য, আপনাদের মূল্যবান ভোটে বিজয়ী হয়েছেন। তাকেও একবার নয় একাধিকবার মিথ্যা কেসে আটকে রাখা হয়েছিল, শারীরিকভাবে মানসিকভাবে অনেক অত্যাচার করেছিল। জেলের মধ্যে যখন ছিল, কাস্টাডিতে যখন ছিল, অনেক অফার দিয়েছিল যে তুই চলে আয় দল ছেড়ে, কি লাগবে বল। ইভেন এটাও বলেছিল তুই একবার নাম বল, নওশাদ সিদ্দিকী এই অপরাধ করেছে। অনেক চেষ্টা করেছিল, কিন্তু ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে নিয়োজিত হয়েছে, ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে শপথ নিয়েছে, সেই শপথ থেকে এক পাও বিচলিত হয়নি। প্রয়োজনে আরো একাধিকবার জেল খাটতে প্রস্তুত আছে, কিন্তু অন্যায়, চুরি, অবিচার, অপশাসনের কাছে কোনোভাবেই মাথা নত করবে না বলে যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, সেজন্য একবার নয় একাধিকবার জেলে গিয়েছিল। তারপরেও আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের উকিলকে প্রোভাইড করে আমরা তাকে জামিন করিয়ে বাড়ি নিয়ে এসেছিলাম। আজকে আমাদের মঞ্চের পক্ষ থেকে তাকে আমরা বরণ করে নিচ্ছি। কি হয়েছে? আচ্ছা আচ্ছা ওটাকে করে।
ধন্যবাদ যে ভাইরা এখানে উপস্থিত হয়েছেন। ওটা জুবি দিয়ে জুবিদির বরণ করবেন। হ্যাঁ, ভাইরা যারা উপস্থিত হয়েছেন, আপনারা দেখছেন যে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে, সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের লড়াইয়ে আমাদের কর্মী ভাইদেরকে, সহযোদ্ধাদেরকে, একটু একটু পরে, একটু দু মিনিট দাঁড়ান, আমি ডেকে নিচ্ছি। সহযোদ্ধাদেরকে কিভাবে শাসক দ্বারা অত্যাচারের শিকার হতে হয়েছিল, মানসিকভাবে শারীরিকভাবে কিভাবে এদেরকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল। কিন্তু আমি ধন্যবাদ জানাই প্রত্যেককে যে আমাদের প্রতি ভরসা এবং মানুষের প্রতি যে কমিটমেন্ট ছিল সেটাকে সামনে রেখে এরা লড়াই থেকে এক পাও পিছু পিছিয়ে হাঁটেনি। এখন আমরা সংবর্ধিত করব, আমরা একটু বরণ করে নেব।